মানসিক শারীরিক সমস্যার সৃষ্টি হয়েছে সেজন্য আপনি এরকম করে কথা বলতে চেয়ে কি করে 아프리카 모둠방앗으로 lo 선영은? 이~ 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 yang 이~ disuruh 이~ 이~ kalau 이~ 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 이~

আমি দিয়েছি আমি না অনেক গরিব দেশে গেছি আমি আফ্রিকার অনেক দেশে গেছি আচ্ছা আমি ভুটানে গেছি ভুটান কিন্তু খুব দরিদ্র দেশ ভুটান কিন্তু খুব পয়সাওয়ালা দেশ না কিন্তু আমি এত অসভ্য জাতি কথাও দেখি নাই বিপদে পড়লে কিন্তু কত বড় বড় মানুষ ইসলামের সায়া তলে আসে দেখেন এখন বিপদে পড়ার কারণে এখন মাদ্রাসা ছাত্রদের কাছে আশ্রয় মাদ্রাসাতে যারা লেখাপড়া করে তারা থাকে মাদ্রাসায় খায় লিল্লার টাকা এরা মানুষের অনুদানে খায় সোফাচোটা কয় কি ভাই নতির সিদ্দিকী আর কাদের সিদ্দিকী এক হলে এ বাংলাদেশকে উল্টে দিতে পারে সেটা কি দুনিয়ারা

ছেলাই বিপ্লব করেছে আনাসের মতো স্কুলের ছেলে যে তার মায়ের কাছে চিঠি লিখে চলে গেছে বাংলাদেশকে স্বাধীন করতে বাংলাদেশকে ভারতীয় হেজেমনি মুক্ত করতে এবং বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে চলে গেছে এবং মায়ের কাছে চিঠিতে সে তার বিদায় বাণী লিখে রেখে গেছে লিখে রেখে গেছে একটা ক্লাস টেনে পড়া ছেলে সে জেনে জেনে যাচ্ছে সে হয়তো আর ফিরে আসতে নাও পারে এবং সে শহীদ হয়েছে তাহলে পারে সেই জাতির আমি মনে করি না ভয় করার খুব একটা কারণ সাহেব ছিল না আর ইউনুস সাহেব হলো চব্বিশে

যেই আর্মি চিফ নিয়ে অনেক রকমের কথা আছে তখনও তো মাটি কাঁপছে হবে না কেন মিনু আহমেদ যে রোল প্লে করছে সেই রোল প্লে করছে তাহলে দুইজন লোক আপনি আলাদা করেন ফকরুদ্দিন আর সিনু সুপার কোয়ালিফাইড ইন অল রেসপেক্ট ফকরুদ্দিন কথা বলতে পারতো না

দুঃসাহস দেখাতে পারলেন কেছে কেছে লোক রেতে আরে আপন কয়দিন আগে একজন মুক্তিযোদ্ধা বলছে কি যে অতীত সরকার যাদেরকে তাড়ানো হয়েছে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি ছিল তারা এবং তাদেরকে সরাইছে কারা কালো শক্তি জামাত আমি ফজলুর রহমানকে তারা বলে ফুজু পাগলা যে মুক্তি যুদ্ধ করে দেশটা স্বাধীন করছে তো এডিটে স্যার পাস করেছে ওই করে নাই দেখেন না যে বিশেষ বিবেচনায় পাশমার্ক দেওয়া যায় কিনা